মাত্র কয়েক মিনিট সময় লাগবে। বাবাজিরা রে, আমার বন্ধুরা রে, আর জিকির দিলাম না, এতে আপনারা বেজার না তো? তাইলে একটু আলোচনা করব। উচ্চ আওয়াজ করে পড়ি একবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মনটা জুড়ায়া যায় রে ভাই। আসলে সুন্নিরা যে আমরা আশেকে রাসূল, নবীর প্রেমিক, তার বাস্তব প্রমাণ হলো একটা। এই যে দাড়ি পাকনা মুরব্বী বাবারা থেকে শুরু করে যুবক ভাইয়েরা থেকে শুরু করে কৃপণতা করে না, ইয়া রাসূলুল্লাহর আওয়াজ যখন শুনে, মুস্তাফা জান রহমত লাখ সালাম যখন শুনে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আপনার কদমে উপস্থিত হয়ে গেছে, যখন আশেকে রাসূলরা বুঝে, একবারও বসে থাকে না, ঠিক না বেঠিক? আমরা কি খুশি না বেজার? এতে রাগ করতেন না তো? রাগ করলে করেন, না করলে নাই, কারণ প্রেমিক পাইছি, ছাড়বো না, ঠিক না বেঠিক? কারণ আমরা জানি কালামের মধ্যে জিহাদি হুজুররা বেশি জানে। ওরে শরীয়তের সরাজারি, ঠিক না বেঠিক? আমি তো এগুলা গাই না, হইয়া লাইতাম একটা। ওরে তরিকতে আমার নবীর বাড়ি গো, ওরে মারিফতে মদিনা ঠিকানা, তা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা রে, নবী আমার
উম্মতের দেওয়ানা,
তোমরা জানো না, নবী আমার
উম্মতের দেওয়ানা।
তাইলে আমরা কার পাগল হইব? আমরা কার পাগল হইব? নবী যদি আমাদের জন্য কান্না করে দিওয়ানা হয়, আমরা কি চোখের পানি বন্ধ করে রাখবো? আরে আমরা তো নবীর প্রেমে নিজের জীবন দিয়া দিব, ঠিক না বেঠিক? ওরে শরীয়তের সরাজারি, ওরে তরিকতে আমার নবীর বাড়ি গো, ঠিক না বেঠিক? ওরে মারিফতে আমার মদিনা ঠিকানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলো নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার এশকের দিওয়ানা রে, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার এশকের দিওয়ানা। বলে আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরারে সময় কম, আমি আলোচনায় ঢুকে যাব। তার আগে বলতেই হয়, সাল্লা হুসাইনিয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে আজকের যে ইসলামী সুন্নি মহাসম্মেলন, এতে আমরা খুশি না বেজার? পিছনে কেউ কথা বলবেন না, এতে আমরা খুশি না বেজার? আমার বাবাজিরা, এই মাহফিলের সম্মানিত সভাপতি হাজী সাহেব থেকে শুরু করে এখানে সবাই উপস্থিত। আমার পূর্বে আলোচনা করেছেন আল্লামা জিহাদি হুজুর কেবলা, আবু বকর জিহাদি হুজুর আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, আমার বাজান অনেক প্রোগ্রাম করেছে এই বছর ওনার সাথে, সিলেট থেকে শুরু করে নারায়ণগঞ্জ, চাষারা থেকে শুরু করে অনেক জায়গা, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। আমার বাবাজিরা রে, এই মাহফিলের মধ্যে আজকে যিনি প্রধান রৌনক, প্রধান অতিথি আল্লামা তাহির হুজুর চলে আসছেন মাহফিলের পাশে, আমরা এতে খুশি না বেজার? আচ্ছা বলেন, এই যুবক ভাইয়েরা যদি আজকে ইচ্ছা করত, এই যুবকরা সাল্লা হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের যুবকরা, আচ্ছা বলেন, এখানের মধ্যে মাহফিল না করে গানের আয়োজন করতে পারতো কিনা?
ঠান্ডা মাথায় কোন, আমি না হয় গরম মাথা, আপনারা কোন। গান করাইতে পারতো কি না? এক নাম্বার কথা, এই শাল্লা হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের যুবকরা, সাকিব থেকে শুরু করে যারা এই যুবকরা এখানের মধ্যে আছে, সবার নাম তো এখানে দেখি নাই, জানা নেই, কিন্তু প্রত্যেকটা যুবক যদি ইচ্ছে করত, আজকে এখানের মধ্যে একটা গানের আয়োজন করতে পারতো, ডান্সের আয়োজন করতে পারতো। এই শাল্লা গ্রামের সমস্ত গ্রামের আমার মা বোনদেরকে বলতে চাই, শাল্লা গ্রামের মা বোনদেরকে বলতে চাই, আজকে আপনি ধন্য, আপনি ধন্য। কারণ হলো আপনার পেটে এমন সন্তান জন্ম নিছে, যেই সন্তান গানের বাজার জমায় নাই, যেই সন্তান ডান্সের বাজার জমায় নাই, যেই সন্তান হিন্দি গান করাইতেছে না, যেই সন্তান নাচের আড্ডা জমায় নাই, এমন সন্তানের মা হয়েছে যেই সন্তান মোস্তফার প্রেমের মেলা জমাইছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, এই প্রেমের মেলাতে আমরা আসতে পেরে খুশি না বেজার? জানেন রে বাবা, এখানের মধ্যে কে কালা, কে সাদা, কে সুন্দর, কে লাল, কারো জন্য জিজ্ঞাসার প্রয়োজন হয় না। কারণ ইসলাম এমন একটা ধর্ম, there is no confusion of religion. ইসলাম এমন একটা শান্তির ধর্ম, যেই ধর্মতে জোরাজুরি নাই, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার বাবাজিরা রে, এখন আমি একটু আলোচনায় ঢুকে গেলাম। আমার আব্বাজিরা রে আমার, যখন আমরা তাকায় দেখলাম ধর্মের মধ্যে লাল নীল কালো মানুষের মধ্যে নাই, কোনো ভেদাভেদ নাই। আমার ধর্ম ইসলাম। আমার রসুল যখন, আমার রসুল কান্না করতেছেন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে, আমার রসুল যখন কান্না করতেছেন, আমার মাওলা বলতেছেন, বন্ধু আপনি কাঁদতেছেন কেন? আমার রসুল একটা ডাক দিয়ে বলেন, মাওলা আমি কাঁদতেছি এই কারণে, হায় হায়, এখানের মধ্যে তো মদিনাতুল মুনাওয়ারায় মানুষ তো ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, আমার হাতে হাত রেখে মুসলমান তো হচ্ছে। ও মাওলা, মক্কার মধ্যে তো খানায় কাবার মধ্যে মূর্তি রয়েছে, ওইখানের মধ্যে তো মানুষ আমার ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, আমি কেমনে সহ্য করি? কারণ খানায় কাবার মধ্যে আজকে মূর্তির পূজা চলতেছে, আমি তো সহ্য করতে পারি না। আমার মাওলা বলতেছেন, আমার আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, কারণ একটাই কথা, এই মক্কা নগরীও আপনার মাধ্যমে বিজয় ঘোষণা করবো। সুবহানাল্লাহ। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, বলি সুবহানাল্লাহ। আমার রাসূল তারপরে মক্কা বিজয় হলো কিছুদিন পরে আমার রাসূল এই সময় ডাক দিয়া বললেন, আইনাল বেলাল, আইনাল বেলাল, আমার বেলাল কোথায়, বেলাল কোথায়? সাহাবীরা ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বেলালকে কি আমরা পাশে আনবো? আপনার বেলালকে কি এখানে নিয়ে আসবো? আমার রাসূল একটা ডাক দিয়া বললেন, সাহাবী আমার বেলালকে আমার কাছে নিয়ে আসো। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ।
যখন সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, যায়া বলল, বেলাল, আপনাকে আমার মুস্তাফা ডাকতেছেন একটু যাওয়ার জন্য। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা মেলে তাকায়া দেখে আমার নবীর প্রিয় সাহাবী এসেছে, কিন্তু নবী তো আমাকে ডাকতেছে। রাসূল যখন ডাকেন আমি বেলাল কেন, রাসূল যখন ডাকেন আমি বেলাল আমার জীবন দিয়ে দিব, কারণ মুস্তাফার কদমে আমরা জীবন দিতে রাজি আছি কিনা নাই? আরো জোরে বলেন, আছি কিনা নাই? তখন বেলালকে ডাক দিলেন কে? আমার নবী। নবীজি ডাক দিয়ে বললেন, আইনাল বেলাল, আমার বেলাল কোথায়? বেলাল আইসা বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি কি আমি বেলালকে ডাকছেন? আমার রাসূল বলেন, বেলাল রে, ও বেলাল, আমি তোমাকে ডাকছি। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার রাসূল ডাক দিয়ে বললেন, বেলাল রে, আমি তোমাকে এই কারণে ডেকেছি, তুমি কি জানো না মক্কা বিজয় হয়ে গেছে, খানায় কাবা পরিষ্কার হয়ে গেছে, জমজমের পানি দিয়ে ধৌত করা হয়ে গেছে। বেলাল রে, তুমি কি জানো না? ইয়া রাসূলুল্লাহ, জানবো না কেন জানি। ওরে বেলাল, এতদিন তুমি আজান দিতা খানায় কাবার দিকে মুখ করে, আজকে আমি রাসূল তুমি বেলালকে বলে দিলাম, তুমি খানায় কাবার দিকে তাকাইয়ে আজান দিবা না, তুমি এখন খানায় কাবার উপরে উঠে যাইবা। কোথায় উঠবো? আরো জোরে বলে, খানায় কাবার উপরে উঠে যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের চোখের দিকে তাকাইয়া টল টল করতেছে চোখের পানি। আমার রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল কি খানায় কাবার উপরে উঠে যাব? আমার রাসূল বলছেন, নাম, হ্যাঁ এ বেলাল, তুমি খানায় কাবার উপরে উঠে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন, আমি কি খানায় কাবার উপরে সত্যি উঠবো? হ্যাঁ, তুমি খানায় কাবার উপরে উঠবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলছেন তাই উঠতেছি। যখন খানায় কাবার উপরে উঠলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উঠার পরে খানায় কাবার উপরে যখন উঠে গেল, খানায় কাবার উপরে উঠার পরে বেলাল কাঁদতেছে। বেলাল কি করতেছে? আরো আসতে বলেন, বেলাল কাঁদতেছেন। আরেকদিকে নিচে আবু বকর সিদ্দিক আকবর, উমর ইবনুল খাত্তাব, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি জিন্নুরাইন, মাওলায়ে কায়নাত মাওলা আলী কাঁদতেছে। সমস্ত সাহাবীরা হাসতেছেন, সমস্ত সাহাবীরা হাসতেছেন, বেলাল কাঁদতেছে, সমস্ত সাহাবীরা হাসতেছেন, আর বেলাল কি করতেছেন? কাঁদতেছেন। আমার রাসূল একবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া দেখে আমার বেলাল কাঁদতেছে, আর আরেক দিকে তাকায়া দেখে নিচে সিদ্দিক আকবর, উমর ইবনুল খাত্তাব, অর্থাৎ উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলায়ে কায়নাত মাওলা আলী, নবীজির সমস্ত সাহাবীরা হাসতেছে। আমার রাসূল একটা ডাক দিয়া বলল, বেলাল রে, তুমি কাঁদো কেন? আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কাঁদি কেন এটা একটু পরে বলবো, আগে আপনার সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেন হাসে কেন, আপনার উমরকে জিজ্ঞেস করেন হাসে কেন। ইয়া রাসূলুল্লাহ, আগে ওনাদেরকে জিজ্ঞেস করেন ওনারা হাসতেছে কেন, আমি কেন কাঁদতেছি একটু পরে বলবো। বলি সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক দিয়া বললেন, আমার সিদ্দিক, ও আমার সিদ্দিক আকবর, আবু বকর, তুমি হাসতেছো কেন তোমরা? উমর, তুমি হাসতেছো কেন? তখন সমস্ত সাহাবীরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা ওই কারণে হাসতেছি কারণ ইয়াউমিল ফারহ ওয়াস সুরুর, আজকে আমাদের ঈদের দিন। বলি সুবহানাল্লাহ। ঈদের দিন কেমনে সিদ্দিক, আজকে ঈদের দিন কেমনে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, মক্কাতুল মুকাররমার মধ্যে আমরা একটা ওয়াক্ত নামাজ পড়তে পারতাম না, ইট দিয়ে পাথর দিয়ে আঘাত করত। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলকে তরোয়াল দিয়ে আক্রমণ করত। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলকে কয়েকবার আক্রমণ করেছে এই মক্কাবাসীরা। ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদিরা আপনার উপরে জখম করেছে, আপনাকে কেউ মাজলুম পাগল বলতো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে যখন এই মক্কা মুকাররমার মধ্যে আমাদের আয়ত্তে এসে গেছে, মুসলমানদের হাতে এসে গেছে, আমরা কাঁদতে পারি না, এই কারণে আমরা হাসতেছি। বলি সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক দিয়ে বললেন, বেলাল, ও আমার বেলাল, সাহাবীরা হাসতেছে, বলছে কারণ হলো তাদের ঈদের দিন, কারণ মক্কাতুল মুকাররমা আমাদের কাছে এসে গেছে। এখন বেলাল তোমার পালা, তুমি কাঁদতেছো কেন বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে কাঁদতেছি, কারণ নবী গো, আমি ছিলাম উমাইয়ার দাস। নাউজুবিল্লাহ কইতেন না। আমি ছিলাম ইবনে উমাইয়ার একটা দাস গোলাম। নবী গো, গরু খাইতে পারে, আপনারা গরুকে খাবার দেন কিনা? আওয়াজ করে বলবেন, খাবার দেন তো? ইয়া রাসূলুল্লাহ, গরু খাবার পায়। ইয়া রাসূলুল্লাহ, উটকে খাবার দেন আবার ঘুমায়। নবী গো, ছাগলও খাবার পায়, ছাগল ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো উমাইয়ার গোলাম ছিলাম, আমি আশরাফুল মাখলুকাত, আমি একটা মানুষ, গরু খাইতে পাই কিন্তু গরু ঘুমায়, উট খাবার পায়, উট ঘুমায়। নবী গো, আমি বেলাল একটা ওয়াক্ত ভাত খাইতে পারি নাই, গরু ছাগল খায় ঘুমায়, কিন্তু আমি বেলালের পিঠটা একবার মাটিতে লাগে নাই, বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। নবী গো, যখন ঘুমাইতে যাই উমাইয়া আমাকে চাবুক দিয়ে আঘাত করে। ইয়া রাসূলুল্লাহ, যখন খাইতে বসি গরু খাবার খাচ্ছে, ঘাস খাচ্ছে।
নবী গো, আমি যখন খাবার খেতে বসি, আমার খাবারটা কেড়ে নেওয়া হয়, কারণ আমি তো গোলাম। নবী গো, কিছুদিন পরে আমি খেজুর বাগানের মধ্যে যাইয়া হাতটা তুল দিয়ে বললাম, মাওলা, বলেন না মাওলা, আর আস্তে বলেন, মামলা হবে মাওলা। ও মাওলা, আমি তো একটা মানুষ। মাওলা রে, তুমি সমস্ত প্রাণীকে খাবার দাও, সবাই খাবার খায় এবং ঘুমায় খেয়ে। ও মাওলা, আমি বেলালের তো ইচ্ছে করে খাবার খাই, আমি কালো দেখে আমাকে আক্রমণ করে, আমাকে দেখতে পারে না, আমাকে মারে। মাওলা রে, আমি বেলালের ইচ্ছে করে আমি যেন খাবার খাই পেটটা ভরে, আমার ইচ্ছে করে পিঠ ভরে একটু ঘুমাই। মাওলা, আমি বেলালকে একটা ওয়াক্ত খাবার খাইতে দেয় না ভালো করে, একবার ঘুমাইতে দেয় না। মাওলা রে, আমি এখন কি করব? বেলাল যখন দোয়া শেষ করলো, দোয়া শেষ করার সাথে সাথে আমিন বলার সাথে সাথে বেলাল দেখতে পাইল একজন সাদা পাগড়ি পাঞ্জাবি জুব্বা পরে কে যেন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বেলালের মন বলতে লাগলো, বেলাল রে, তুই আর চিন্তা করিস না, তোর দোয়া কবুল হয়ে গেছে, তাড়াতাড়ি ওই মানুষটার পিছনে যা, ওই নূরের পিছনে যা, যাইয়া ওনাকে ধর, তুই বেলালের আর গোলামি করা লাগবে না। বলে আল্লাহু আকবার। যখন
আল্লাহু আকবার।
আমার বাবাজিরা রে, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নূরের পিছনে গেলেন, ওই লোকটার পিছনে গেলেন, যাইয়া বললেন, আসসালামু আলাইকুম বা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বেলাল তো নবীরে চিনে, চিনে কি না?
চিনে।
মক্কার সমস্ত কাফের বেঈমানরা চিনতো না? নবীকে চিনে। পিছন দিক দিয়ে সালাম দিল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের দিকে তাকায় মুচকি একটা হাসি দিলেন। কি দিলেন?
মুচকি হাসি দিলেন।
আর আস্তে বলেন, মুচকি একটা হাসি দিলেন।
মুচকি হাসি।
আর বেলালকে বলতে লাগলেন, আপনি এখানে কি চান? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে চিনবেন না, আমার নাম বেলাল। নবী বলেন, তুমি আমাকে বলা লাগবে না, তোমার নাম বেলাল, তুমি উমাইয়ার দাস। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বেলাল, আমি কালো বললে আমাকে গরু ছাগল ছাড়া মানুষে কেউ চিনে না। নবী আপনি কেমনে চিনেন? আমাকে তো একটা ওয়াক্ত ভাত খাইতে দেয় না, আপনি চিনেন কিভাবে? আমার নবী একটা ডাক দিয়ে বলে, বেলাল রে, তুমি কি জানো না সবাই হলো একমাত্র আল্লাহর সৃষ্টি, আর মাওলা রব্বুল আলামিন, আমি রহমাতুল লিল আলামিন। তোমাকে পৃথিবীর কেউ না চিনতে পারে, কিন্তু রহমাতুল লিল আলামিনের সামনে তুমি অবশ্যই পরিচিত। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার দ্বীনের রাস্তায় আসতে চাই। নবী গো, আপনার সাথে আমাকে রাখুন। আমার নবী একটা ডাক দিয়ে বলল, বেলাল, তাহলে চলো। কালিমার মালা গলায় পড়লো। বেলাল যখন ওই সময় কান্না করে এই কথাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এই কারণে কাঁদতেছি। বেলাল, বুঝলাম তোমার ইতিহাস বললা, তাহলে তুমি কাঁদবা কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এই কারণে কাঁদতেছি, কারণ নবী রে, আজকে আমি একটা দাস ছিলাম, উমাইয়ার দাস ছিলাম নবী গো, একবার ভাত খাইতে পারি নাই, একটা বার ঘুমাইতে পারি নাই, 1 টাকার দাম ছিল না, কেউ আমাকে চিনত না, কেউ আমার পরিচয় দিত না, পারলে আমাকে দেখলে চাবুক দিয়ে দুইটা বাড়ি দিত। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে ওই কালো বেলালটাকে আইনা, 1.5 টাকার দাম ছিল না, ওই বেলালকে আইনা আপনি আপনার সাহাবীদের সাথে পরিচয় করাইয়া দিলেন। নবী গো, শুধু পরিচয় করাইয়া ক্ষান্ত হন না, আমার ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইয়া দিছেন। বেলাল, তাহলে কাঁদবা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কারণেও কাঁদতেছি নবী গো। এখন তাকায়া দেখেন, আমি বেলাল একটা গোলাম, আমি উঠে গেছি খানায় কাবার উপরে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকায়া দেখেন, আমার নিচে আপনার সাহাবীরা, সিদ্দিক আকবর নিচে দাঁড়ায় আছে। ইয়া রাসূলুল্লাহ, উমর ইবনুল খাত্তাব নিচে দাঁড়ায় আছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মাওলায়ে কায়নাত মাওলা আলী নিচে দাঁড়ায় আছে। নবী গো, আমি কেমনে বেলাল এতগুলো সহ্য করি গো নবী? আজকে আমি দেখতে পাইলাম আপনার সমস্ত সাহাবীরা খানায় কাবার নিচে দাঁড়ায় আছে নবী গো, আর আমি কালো বেলালটাকে আপনি কালো বেলালটাকে হাজার গুণে দামি বানাইয়া দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। সবাই হাত তোলা দিয়ে আমার দিকে তাকাইয়া, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার। মাশাআল্লাহ। না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান, মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার
শাহে
মদিনা, দিদার
শাহে মদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, মাশাআল্লাহ,
একে মন ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার
দাও গো শাহে মদিনা।
জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে। বেতর বলে না, ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ। বাবাজিরা রাগ করছেন? আমার পরে বুলেট বোমা আরেকটা আসতেছেন, তিনি হলেন স্টার। আর আমরা তো বাবা কিছু না, কথা হলো সুন্নিয়তের ময়দানে আশিকে রাসূলদের সামনে কথা বলাটাও একটা ভাগ্যের ব্যাপার, ঠিক না বেঠিক? আরো আস্তে বলেন, ঠিক না বেঠিক? আমরা নূর নবীর প্রেমিক হতে চাই কি চাই না? আমরা নবীর প্রেমিক হয়ে খুশি না বেজার? আরো আস্তে বলেন, খুশি না বেজার? আমার বাবাজিরা জানেন আজকে কেন আমরা নবীর পাগল? আমরা সুন্নি আশিকে রাসূল যারা আছি, আমাদেরকে কেউ আইসা যদি বলে কেন এত নবী নবী করো, আজকে আমরা একটাই কথা বলতে পারি, হায় হায়, বুখারী শরীফের হাদিসটার দিকে যদি তাকায় দেখি, দেখতে পাইবেন আমার মরলে পরে আমার কবরে আর কেউ আসবে না, আমার কবরে আমার আকা মুজিব রহমাতুল্লিল আলামিন আসবে, ঠিক না ঠিক? এতে কি আমরা খুশি না?
খুশি।
আরো জোরে বলেন, খুশি না? এখন আপনারা একটা কথা বলে, আচ্ছা জানি না বলেননি, সব বুঝে বলেন তো খুশি কিনা?
খুশি।
হ্যাঁ, আল্লাহর একটা বান্দা ছিল, কি আছিল?
বান্দা।
আল্লাহর বান্দা। এটা মুসলমানের হাসি একটা কিতাবের মধ্যে পাইলাম যে রাস্তা দিয়ে যখন হাঁটে, কোন দিকে হাঁটে? রাস্তা দিয়ে যখন হাঁটতেছে, যাইয়া একটা লাউ গাছ চিননি, কদু গাছ, লাউ গাছ আছে কিনা নাই? চিনেন না? কদুর লতটা কি মোটা না চিকন? যেমন হয় আম গাছের ডালের মতো বড় না? কিরকম? চিকন না? ওই কদু গাছের ডালের দিকে, লতের দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া বলতেছে, আল্লাহ, ও মাওলা, এত মোটা লাউ, এত মোটা কদু, আল্লাহ গো, এই চিকন একটা লতের মধ্যে দিছ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কারে কইতাছে? আচ্ছা, আমি তো জানি আপনারার তৃষ্ণা লাগিয়া গেছে, এটা রোজার তৃষ্ণা না, আল্লামা তাহিরের তৃষ্ণা, ঠিক না? তাইতাছে তো অনেকে কয় তাহিরে ডাইলা দিব, তা ডাইলা দিত না, নবীর প্রেম দেখাইব, ঠিক না? সুন্নিরা এটা বুঝে, ঠিক না? আর লেগিতে আমরা কই সুন্নিরা খায় তাবারুক, কইতাম নি? না, কোনো সমস্যা। সুন্নিরা খায় বিরানি, বাতিলরা খায় ডাইল পানি। সুন্নিরা খায় তাবারুক, বাতিলরা খায়, হয় না দেখি? সুন্নিরা খায় তাবারুক, বাতিলরা খায় ডাইল পানি। সুন্নিরা খায় বিরানি, বাতিলদের হয় চুলকানি। সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস দিয়ে, বাতিলরা মাঠে লামে লাঠি বেন্দা নিয়ে।
আমরা সুন্নি আশিকে রাসূল, কিতাবের জোরে কথা বলি, সবার জোরে বলি না। আমরা দেশের জন্য জীবন দিতে রাজি, মোস্তফার জন্য জীবন দিতে রাজি, টাকার জন্য গদির জন্য জীবন দিব না। এদিকে রাগ করছেন?
না।
আর কি একটা বিপ্লবী আইছে, নাসিরপুরের খতিব সাহেব এমন চিল্লানি চিল্লাইতে গেছে, কোন দিয়ে বাঁশ মারছে। বাবা, গাইলের নাম ইসলাম না, গালাগালির নাম।
ইসলাম।
আমরা কি কেউরে গাইল্লাই?
না।
কেউরে গাইল্লাই?
না।
যদি হ্যাঁ, আমরা বাবা কষ্ট লাগে, এটা তাবারুক খানি সুন্নত, তাবারুক খাবারটা কি?
সুন্নত।
কেউ যদি তাবারুককে কয় গু, কইছে কি না? কইছেন না? প্রমাণ আছে না?
আছে, আছে, আছে।
আল্লামা শফি।
আচ্ছা, আপনি ডরাইন নাকি তা?
না।
মাশাআল্লাহ, বলি মারহাবা। মারহাবা। ডরায় না বেটা। যদি কেউ আমার তাবারুক খাবার সুন্নত, তুমি তাবারুক খাও না, তোমাকে গালি দিব না, ঠিক না বেঠিক? কিন্তু তাবারুককে যদি গুয়ের সমতুল্য করো, তোমাকে ছাড় দিব না। তোমাকে আরেকটা কথা বলতে চাই আজকে, বাবা কষ্ট লাগে রে বাবা, কেউ গালি দিচ্ছি না, ওরাও আমার ভাই, আমিও তোমাদের ভাই। আজকে একজন নবীরে দাঁড়াইয়া সালাম করি, আমরা করি না আমরা? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। পড়ি কি না পড়ি না? আরশো কা কাবা মদিনা, ফরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। পড়ি কি পড়ি না? কেউ যদি নবীরে দাঁড়ায় সালাম দেয়, আমরা খুশি। কেউ যদি দেয় না, আমরা কাফির কই?
না।
কেউ গাইলিছি কই?
না।
কেউ যদি দেয় না, গাইল্লাই না, কাফির কই না। এটা কেন? দাঁড়ায় কি আমরা এটা আমরা ওয়াজিব কই, ফরজ কই?
না।
মুস্তাহাব, ঠিক না?
ঠিক।
করলে সওয়াব, না হলে কোনো তুমি করো না, তোমার ইচ্ছা।
গুনাহ নাই।
কিন্তু আমরা নবীরে দাঁড়ায় সালাম দিলে কেউ আমাদেরকে যদি শিরিকের তকমা লাগায়, ছাড় দিব আমরা কেউরে গালি দিছি নি?
না। না।
কত খানো ধরে কই, কেউরে গালি দিছি না। কারণ আমি কারে গালি দিতাম, এরা আমার ভাই, ঠিক না? তবে যে বুঝে, হে আমার ভাই, এর বুঝাইমু, আর যে বুঝছে বুঝে না, হের আমার দরকার আমরা কথা বুঝছেন তো?
নাই।
আমার বাবাজিরা রে আমার, আমরা আরেকটু সামনে যাই। আমার নবী আকায়ে তাজে নামদার সরকার দো আলম নূর মুজাসসাম নবীকে কত ভালোবাসতেন। একজন আমাকে বলছে, হুজুর, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা বললেন। এখন আব্বাজিরা রে, আমরা নবীকে কত ভালোবাসি, নবীর জন্য কেমন জীবন দিতে রাজি, নবীকে কেমন ভালোবাসি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় দেখেন, বাসর ঘর বুঝেননি?
বাসর ঘর, নতুন বিয়ে কইরা বধূকে নিয়া, নতুন বধূরে নিয়া বাসর ঘরে ঢুকছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসর ঘরে ঢুকছে, প্রথম রাত্র যখন বাসর ঘর করিয়া সকাল হওয়ার আগে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গেছে। কি করতে?
গোসল করতে।
ফরজ গোসল করে না? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসর ঘর করার পরে ফরজ গোসলের মধ্যে গেছে, হঠাৎ করে শুনতে পাচ্ছেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে কতল করা হয়েছে, মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গেছিলেন, এইভাবে যখন পানিটা মাথার মধ্যে ঢালবেন, গোসল যখন করবেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন আমার নবী তো শহীদ হয়ে গিয়েছে। কি হয়ে গেছে?
শহীদ হয়ে গেছে।
আর আস্তে বলেন।
শহীদ হয়ে গেছে।
শহীদ হয়ে গেছে। যখন হানজালা শুনল আমার মুস্তফা শহীদ হয়ে গিয়েছে, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাক দিয়ে বললে, হায় হায়, নিজেকে প্রশ্ন করে নিজে, আমি তো গোসল করব, আমার নবী এই দিকে শহীদ হয়ে গিয়েছে আর আমি এখানে গোসল করব, গোসল করতে সময় 5-10 মিনিট লেগে যাবে, কিন্তু আমার নবী শহীদ হয়ে গিয়েছে, আমি হানজালা গোসল করতে রাজি না, আমি মুস্তফার কদমে যাইতে রাজি। বলে সুবহানাল্লাহ। ঘরের মধ্যে কে? আর আস্তে বলেন, ঘরের মধ্যে কে? নতুন বউ, নতুন কন্যা, ঠিক না? নতুন বউকে রাইখা উনি যাইবেন কোথায়? আর আস্তে কই যাইবেন?
যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে।
যুদ্ধের ময়দানে। কেন যাবেন? কারণ কুতিলা মুহাম্মদ, নবীকে শহীদ করা হয়েছে। তিনি গোসলে তাইকা শুনছে, তখন গোসল থেকে যাইয়া জানালার পাশে নতুন বিবিকে বলতেছে, বিবি রে, ও বিবি, আমি তো গোসল করি নাই, স্বামী গো গেলেন গোসলে, ডাকতেছেন কেন? বিবি রে, ওই দিকে তাকায়া দেখো, আমার একটা তলোয়ার রয়েছে, আমার তলোয়ারটা আমার কাছে দাও। বিবি বলল, স্বামী গো, আপনি গেলেন গোসল করতে, যাইয়া কেন তলোয়ার খুঁজছেন, কারণটা কি? গোসলের মধ্যে কি মানুষ তলোয়ার নিয়ে যায়? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।